আরে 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 এই তো জীবন, রান্না বান্নার খাওয়া দাওয়া, বউ চালাও খুন্তি। তারপর
এটাই তো জীবন, খাওয়া দাওয়া ছাড়া জীবন হয়
হ্যাঁ, খাওয়া দাওয়া ছাড়া জীবন নাই।
না।
কেমন লাগলো গানটা?
সুন্দর, খুব সুন্দর লাগলো।
এটা কি হচ্ছে?
এটা মাছের মশলা কষা হচ্ছে।
আচ্ছা, মাছ হচ্ছে। আচ্ছা, রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ।
আচ্ছা, আর আজকে কি কি হচ্ছে বলো?
এই তো রুই মাছ, আর হচ্ছে এখানটায় বড়ি, ডাঁটা, পটল দিয়ে একটা রসা বানিয়েছি,
বড়ি ডাঁটা পটল দিয়ে রসা বানিয়েছো, বাহ।
আর এইদিকে ডুমুর ভাজা আর ডাল।
ডুমুর ভাজা। কেন তোমার বয়স হয় না ষোলো, আমার
আমার কত বয়স?
নব্বই। করো করো, রান্না করো, জমিয়ে খাওয়া দাওয়া, রান্না করে যাও। হ্যাঁ, কই গো, কোথায় তুমি? ওরে বাবা, কি রোদ্দুর গো। উমা, আরে বাবা কি রোদ্দুর, এই রোদ্দুরে তুমি, আরে বাপ রে বাপ, যা যা, দাঁড়াও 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 দাঁড়াও, এই এই যে ছাতা ছাতা, এ দেখো ছাতা না, ছাতা না, ছাতা না, আরে কালো হয়ে যাওয়া দেখছি তো।
কি দেখ
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, ধরো ধরো।
ছাতা, আমি ছাতা নিয়ে কি করে কাজ করবো? ঘোড়ার ডিম বলে।
হ্যাঁ, ছাতা নিয়ে,
ছাতা নিয়ে কি করে কাজ করবো?
ছাতা নিয়ে কাজ করতে পারবো না?
হ্যাঁ, আর আশেপাশে সবাই দেখছে, কি বলবে, বোর মাথায় ছাতা ধরে বেড়াচ্ছে। হ্যাঁ,
আরে তোমা আমার বোর মাথায় ছাতা ধরবো তো কি হয়েছে? আচ্ছা সেটা এটা কালো হয়ে যাওয়া যা, কালো হয়ে যাওয়া যা।
তাও কি বলবে? তো কি হয়েছে কালো হয়ে গেলে?
আরে ছিচে ছাতা ধরো, ছাতা ধরো, দাঁড়াও ছাতা ধরছি। হ্যাঁ, এই তো ছাতা ধরে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রচন্ড রোদ দেখো, এই বাবা এই রোদের মধ্যে।
পাগল একটা। সত্যি আমি কোন ঠাকুরের পুজো দিয়ে এরকম একটা বর পেয়েছিলাম।
হুম, এই দেখো দেখো ছাতা ছাতা ধরছি এবার আমি। হ্যাঁ, এবার মেলো দেখি কিরম মেলতে পারো।
তুমি এমন ভাব করো যে তোমার বই একা সুন্দরী, একা রং তোমার বইয়েরই আছে এরকম।
এই যে এরম করে এরম করে নাও, এক কাঁধে নাও। হ্যাঁ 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 হ্যাঁ,
কাঁধে নি ধুর, এইসব কি করা যায়? ঘোড়ার ডিম একটা।
রোদ লেগে যাবে বুঝলা?
তো কি হয়েছে
হ্যাঁ,
তখন তুমি সেবা করবো।
বোর একটু যত্ন করবার, রোদ লেগে গেল ওটাও।
রোদ লেগে গেলে যত্ন করবো।
ও মা, ঠান্ডা গরম লেগে গিয়ে শরীর খারাপ হবে তখন যত্ন।
হ্যাঁ। আচ্ছা চলো, আমি তোমাকে একটা শরবত করে খাওয়াচ্ছি, ঠিক আছে?
ওই পকোড়া মেলে
দারুণ একটা শরবত করবো, ঠিক আছে? শরবত করে খাওয়াচ্ছি, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি মেলে আসো।
সে তো তুমি ওইসব।
হ্যাঁ, আবার কি করছো?
আরে আজ বিছনা গুছানো হয়নি, আজ তাড়াতাড়ি রান্না করতে চলে গেছিলাম, বাবা তেহট্টে গেল, খাওয়া দাওয়া করি।
হুম, আচ্ছা তুমি এটা রাখো, রাখো। তুমি বসো ওখানে, বসো।
আবার এখন কাজের সময় ভাল লাগে না ওইসব।
তুমি বসো ওখানে, চুপ করে বসো।
আমার কাজের দেরি হয়ে যাচ্ছে এখন,
তুমি বসো ওখানে, বসো, তোমাকে বললাম বসো। এই নাও, এটা খাও, ধরো ধরো ধরো, এটা খাও।
এ খেতে আমার ভাল লাগে না।
ভাল লাগে না? কি দেখাও, এটা দেখাও আগে, কি ভালো করে দেখাও।
এটা তো ওআরএস।
হ্যাঁ, ওআরএস, এটা খাবা এখন, খাবা।
হ্যাঁ,
রোদ রোদ লাগবে না, মাঝে মধ্যে এটা একটা খেতে হবে।
আমি তো তোমাকে ডাকতাম, তুমি তো মেলে দাও বেশিরভাগ। দেখলাম দোকানে লোক ছিল।
হুম, লোক ছিল, তা একটু রেখে দেবো, আমাকে পরে ডাকবো, আমি মেরে দেবো।
হ্যাঁ, অত গরম লাগেনি
না না, এটা খেতে হয় এখন, এখন এই সময় ওআরএস খেতে হবে।
পাগল।
আর তোমার বন্ধু বান্ধবদের সবাইকে বলে দাও যে ওআরএস যেন সবাই খায়।
সবাই খেয়েও এই ওআরএসটা, ঠিক আছে?
হুম হুম হুম,
টেস্ট না কিন্তু অনেক গুণ আছে।
গুণ আছে।
হুম,
হুম, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ।